শ্রমিকদের বাইরে শ্রমিকের একটা সংখ্যা আছে আবার কর্মজীবীরও আলাদা একটা সংখ্যা আছে এই সকল পর্যায়ের মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না না তাদের মর্যাদা দেন কর্ম পরিবেশ নিশ্চিন করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত ছাতাবাসদের হাতে চাঁদা বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রুম নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় এমনকি আজকের দিবসটি পালন করার জন্যও বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই না এই দ্বন্দ্ব চলবে আমরা চাই মালিক পক্ষ এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করব কার কাছে এই জন্য উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি টেকসই বাংলাদেশ গড়তে চাই একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে সম্মান এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে গড়ে তুলতে হবে যেদিন মালিকরা শ্রমিকদেরকে মন করে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারে শ্রমিক তার ষোলো আনার শক্তি উজাড় করে মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন দায়িত্ব করবে না ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজটি হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী সত্তর ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্তর ভাগ মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না এই যে সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বোঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাক্স সমাজ বলবো সেই সমাজ আল্লাহ আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়েই গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেশ বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের বন্ধ হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার কর্মঘন্টা আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান্তাও ঘুরায় না এইটুকু সারতে পারে না এক জায়গায় করে আট ঘন্টা কাজ আর এক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে তো রে ভাই সে তো একটা শরীর আমার মতো আছে তার কাজের চাপে ক্লান্তি আসে তারও বিশ্রামের প্রয়োজন হয় তারও পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা অনেকটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব মিল কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছোট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা ভোনেরা কন্যারা কাজ করেন তাদের জন্য ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে পীড়িত করব। মেহরবানি করে তাদের এবাদত পালনের আপনারা অংশীদার হন এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দেন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে ওয়াক্তের নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুটে নয় অলিডরে নয় ফাঁকের মধ্যে দায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়ে যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইয়েরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মাপ চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হলো আমরা স্টেজের উপরে বসা আসি এটা ট্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমতলে আচ্ছা এটাও মানলাম হয়তো একজন্যকে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা একজনদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেক কাজ অনেক চাকরি তো বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদের ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা কর্মরক অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা যে অর্থ করে জড়িয়ে সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোনো শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মেলানো থেকে বিরত রাখতে চায় আমি টান দিয়ে বলি আসো ভাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আপদ সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি হালাল আল্লাহ হাকিম বলেছেন ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করবো না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকের এই স্টেজটা মাসাল্লাহ শ্রমিকদের দখলে আমি তো আসি আপনাদের রোহানি সহকর্মী কিন্তু একদম জিসমানি সহকর্মী হচ্ছেন সেক্রেটারি জেনারেল জামাত ইসলামী তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসা আছেন আমাদের নাবে মধ্যে যিনি বয়সের জ্যেষ্ঠ জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনি আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নাইবে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নায়বে আমির বাকি আছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ তাহের আমি ভাবতেছি তাকে কোন দিন খান দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানায় নেবেন আর আমার পালা শেষে ইনশাল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কীভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে মানুষের মধ্যে কোনো বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ আর সফুল দল ধর্মের উঠে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহ কোরআনের ভিত্তিতেই সম্ভব রসুল মহবু সাল্লাহ আলাইস্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাতে ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কাজ করতে দেবে না গড় থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই বনদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং কর্মক্ষেত্রে কাজ এখন করবেন তাদের কোনো কোনো সম্মান নাই নাই তাদের তাদের মর্যাদা এবং কোনো নিরাপত্তা নাই সেই রাস্তায় ইনশাল্লাহ তাদের মর্যাদাও আমরা করব তাদের তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাল্লাহ নারী পুরুষ সকলে মিলে এই স্ব স্ব কর্মক্ষেত্রে দেশের উন্নয়নে দেশের স্থিতিশীলতায় গতিশীলতায় আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখব সেই সাম্যের সোনার বাংলাদেশ গড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ রব্দুল আলমী সেই বাংলাদেশ গড়ার পথে কোরআনের শাহাসন কায়েম করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে কাজ করার ট্রফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অন্তরের অন্তস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আমি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ